দূতাবাসে হামলা কেন? খুনি মোদি জবাব দে। দূতাবাসে হামলা কেন? নারে তাকবীর। ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। চলছে লড়াই চলবে। ইসলামি আন্দোলন লড়বে। চলছে লড়াই চলবে। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, ভারতের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতের আস্তানা, দূতাবাসে হামলা কেন? খুনি মোদি জবাব দে। নারে তাকবীর। ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। চলছে লড়াই চলবে। ইসলামি আন্দোলন লড়বে। চলছে লড়াই চলবে। বীর বাঙালি লড়বে। নারে তাকবীর। ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে লড়াই চলবে। বীর বাঙালি লড়বে। ভারতীয় আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। চলছে লড়াই চলবে। বীর বাঙালি লড়বে। ইসলামী আন্দোলন লড়বে। চলছে লড়াই চলবে। ভারতীয় আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর। ইসলামি আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আগরতলায় হামলা কেন?
দিল্লি তুই জবাব দে। আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। এম্বাসিতে হামলা কেন? এখনই মোদি জবাব দে। এম্বাসিতে হামলা কেন? ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই গোলামি না আজাদি, আজাদি আজাদি। দাসত্ব না রাজত্ব, রাজত্ব রাজত্ব। দাসত্ব না রাজত্ব, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, নারে তাকবীর। Islami Andolan বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা নয় নীতি চাই, চাই নেতার জুড়ে নাই। ভারতীয় আগ্রাসন ও ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ও ভারতের দালালেরা, ও দিল্লির দালালেরা, ও দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবে না, ও দালালি আর করিস না।
দর্শক দেখতে পাচ্ছেন ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ তারা কিন্তু গতকাল যে আগরতলায় হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ যেমনটি বলছে যে হামলা হয়েছে সেই হামলার
ভারত না বাংলাদেশ,
ভারতকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। সেই সাথে ভারতে যে বাংলাদেশের দূতাবাস রয়েছে সেই দূতাবাসের কার্যক্রম বন্ধ করে তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। কেননা ভারত সরকার বাংলাদেশ দূতাবাসের নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হয়েছে। সেই ধারাবাহিকতায় তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে বিক্ষোভ মিছিল করছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা।